কোন দিকে বলাইছি, ওনে এসে দেখি কি যে উপরে আগুন জ্বলতেছে। যে দাদা দেখেন ওই যে আগুন জ্বলতেছে। উনি এসে ওই বোবা মানুষ তো, কেউ সেই আগুন নিবেইতে পারেনি। সেই গাছের ভিতরে যতদূর খাওয়ার দরকার খাইছে আগুনই, আর একা একা এবার নিভে গেছে। তারপরে ওই যে পাইয়ে পাইয়ে কিন্তু এবার তারা আসে, কিন্তু সব গাছ কিন্তু হয়নি, এই লতা পাতা গুলোই ছিল। আমার এক নানি শাশুড়ি, উনি থাকতো, উনি মারা গেছে। এনে মনে করেন যে এই জায়গার মাতুব্বর, বুঝলেন, যে আসে ওই সেই মনে করেন আমি ওই রক্ত করে, কিন্তু ভয় পাই আসতে, কোনটায় কোন সুত লাগবে, কোনটায় ই পাবে, তারপরে সে আবার কোনটায় কি হবে, ভয় পাই। মনে করেন যে আবার আপনার এই জায়গায় গাছ লাগানি ছিল, মেলা গাছ ছিল, চম্পল গাছ টাছ মেলা ফলের গাছ ছিল। সেই গাছ নাকি এই জায়গা জায়গার মালিক যে, তারা বলে কাটিয়ে নিছিল। তার মধ্যে স্বপ্নে দেখা ছিল কি যে তোরা জায়গা গাছ কাটিস নি, পরে বলে ওরা শুনি নেই, কাটিয়ে নিয়ে গেছে। তা যে কটা বাচ্চা দিছে কইয়ে বলে গেছিল যে জীবনে তুই বাচ্চার মুখ দেখতে পারবি না। সে আপনার পরবর্তীতে সে বাচ্চার মুখ দেখতেও পারেনি, যে কটা হয় সে কটাই মরে যায়। তারপরে যাই আপনার ওই যে একটা সম্পল গাছ কাটছে না, ওই যে এই গাছটা, ওই ধারে আর একটা গাছ আর ওই যে একটা গাছ, এ তারা লাগাই দিয়ে গেছিল কান্দা কাটিয়ে শেষে বলে বাচ্চা হয়েছে নাকি, তারা অন্য এখানে আসে না। এ জায়গা আবার আমাকে এই জায়গার মানুষেরও না, বুঝছেন? জায়গা ছিল ওই ধারে একজনের বাড়ি, সেই জায়গা, কিন্তু তারা অন্য এখানে আসে না, তারা বেশি কিনে চলে গেছে। এই জায়গা খালি এক শতাংশ জায়গা আছে খালি কবরটার জন্য।
বুঝছেন?
নাকি?
ওনার নামে না, তাগে নামেই আছে, কিন্তু তারা আর কি ওটি আর কি ওনার নামেই থাকে, সদর আলী ফকিরের নামেই থাকে, দলিল টলিল কোনো কিছু না, নাম তাগে। হয়তো না হলে কি মানুষ আসে কোন? আপনি মনে করেন যখন শুনিয়ে হেনে চলে এসেছেন যে অমুক জায়গাটা মাজার আছে, তো এরম তীর আপনার মনেরতেই যদি কোনোটা কিছু কয় যে আপনি মানি তুই গেলেন কি কলেন, আপনি যদি পান তাহলে আপনি তো আবারও আসবেন, আমি পাইছিলাম আমি যাই।